আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন বিডিআর বিদ্রোহ সেনাবাহিনী তদন্ত রিপোর্ট ছুড়ে ফেলে নির্দেশনা মতো রিপোর্ট লিখতে বলেছিলেন শেখ হাসিনা। যে রিপোর্ট দেওয়ায় 361 দিন আয়না ঘরে বন্দী রাখা হয় সেনা কর্মকর্তা ডক্টর খান সুবায়েল বিন রফিককে। জিয়াউল আহসান বিডিআরের জওয়ানদের রিমান্ডে নিয়ে লাশ ফেরত দিয়ে যেতেন। আজকের এই বিশেষ রিপোর্টটি বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বিডিআর বিদ্রোহের ঘটনায় সেনাবাহিনী তদন্ত রিপোর্ট ছুড়ে ফেলে দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে তার নির্দেশনা মতো রিপোর্ট করতে বসেছিলেন, কিন্তু পরের বারেও সঠিক তদন্ত রিপোর্ট দেওয়ায় তাকে 36 দিন ডিজিএফআই এর আয়না ঘরে আটকে রেখে নির্যাতন করা হয়। পরে একটি মিথ্যা মামলায় তাকে 5 বছর বন্দী রাখা হয়। সম্প্রতি বেসরকারি টিভি চ্যানেল আইয়ের টক শোতে এসব তথ্য জানান সাবেক সেনা কর্মকর্তা ক্যাপ্টেন ও বিডিআর বিদ্রোহের তদন্তের সমন্বয়কারী অফিসার ডক্টর খান সুবায়েল বিন রফিক। ডক্টর খান সুবায়েল বিন রফিক জানান, 2009 সালের অক্টোবরের 14 তারিখ যেহেতু আমি সমন্বয়কারী কর্মকর্তা ছিলাম, আমাকে এবং তৎকালীন DG Moinul Islam prime minister অফিসে ডাকা হয়। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি ওনার ব্যক্তিগত কক্ষে আমাকে এবং মইনুল স্যারকে ডাকেন। আমি ওনার সামনে আমার রিপোর্টটা পেশ করি। আমি যখন আমার রিপোর্টটা পেশ করি তখন দেখি উনি ওটা ছুঁড়ে ফেলে দেন। উনি ছুঁড়ে ফেলে দিয়ে বলেন, এগুলো কি আবোল তাবোল নিয়ে আসছো? তোমাকে যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলো ফলো করছো না কেন? যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলো সব ফলো করবে বলে উনি চলে যেতে বলেন। ক্যাপ্টেন সুবায়েল বলেন, আমার স্ত্রীকে বলছিলাম তুমি আমাকে ছেড়ে চলে যাও, সে যায়নি। পরবর্তীতে অকথ্য নির্যাতন করা হয়। আমার স্ত্রীকে তুলে নিয়ে আসার হুমকিও দেওয়া হয়। এরপর 5 বছর জেলে ছিলাম। ডক্টর খান সুবায়েল আরও বলেন, তখন জেনারেল মইনুল বলেন, তুমি এগুলো কিভাবে করছো? এখানে কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গের নাম থাকা যাবে না। পুলিশ থেকে যে রিপোর্ট দেওয়া হয়েছে শুধুমাত্র সে রিপোর্টের উপর ভিত্তি করে তদন্ত কার্যক্রমে রিপোর্ট করা হবে। সেনাবাহিনী বা র্যাবের যে রিপোর্ট আছে সেটি গ্রহণ করা যাবে না। তিনি বলেন, এরপর আবার 19 অক্টোবর আমাকে আবার ডাকা হয়। তবে আমি সে রিপোর্ট কখনোই এক্সচেঞ্জ করিনি। আমি একটাই উত্তর দিয়েছিলাম যে আমি আমার ভাইয়ের রক্তের সাথে বেইমানি করতে পারবো না। এরপর কয়েকদিন পর আমাকে তুলে নিয়ে গিয়েছিল। ডিজিএফআই এ আটক থাকাকালীন আমি রেজা স্যারকে সেখানে বন্দি দেখি। এর আগে আমি তাকে চিনতামও না। এটা আয়নাঘর ছিল, এখান থেকেই তো আয়নাঘরের শুরু। ডক্টর খান সুবায়েল বলেন, এটি পরিকল্পিত গণহত্যা। এই গণহত্যাটি সংগঠিত হয়েছিল বাংলাদেশে। বাংলাদেশের জাতীয়তাবাদের চেতনাকে, দেশপ্রেমকে, যারা দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ শুধুমাত্র সরকারি, সামরিক ও বেসামরিক নয়, সমগ্র বাংলাদেশকে ভারতীয় সাম্রাজ্যবাদের শৃঙ্খলাবদ্ধ করার জন্য প্রথম স্টেপ ছিল এটি। এবং এই গণহত্যার পেছনে সামরিক, বেসামরিক, রাজনৈতিক ব্যক্তিবর্গ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। তিনি আরও বলেন, আমি যখন এই বিডিআর বিদ্রোহের তদন্তের সমন্বয়কারী অফিসার হিসেবে দায়িত্ব নিলাম, তখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যিনি উপদেষ্টা ছিলেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর স্যার, তার নেতৃত্বে একটি তদন্ত টিম কাজ করছিল। এর বাইরে র্যাবের একটি তদন্ত কমিটি ছিল, পুলিশের একটি তদন্ত কমিটি ছিল, যেখানে নেতৃত্বে ছিলেন আব্দুল কাহার আকন্দ। আপনি নামগুলো খেয়াল করবেন, আব্দুল কাহার আকন্দ এবং মনিরুল ইসলাম। এবং বিডিআর এর অভ্যন্তরীণ একটি তদন্ত কমিটি ছিল, যেটা নেতৃত্ব দিচ্ছিলেন তৎকালীন লেফটেন্যান্ট কর্নেল আজিজ, পরে যিনি সেনাপ্রধান হয়েছেন। সেখানে ডিজিআর এর ডিজি ছিলেন তৎকালীন মেজর জেনারেল মইনুল ইসলাম। উনি পরবর্তীতে লেফটেন্যান্ট জেনারেল হিসেবে অবসরে যান। আমি যখন কাজ করতাম তখন তাদের সব এভিডেন্স আমার কাছে আসতো। আমি দেখতাম সেখানে তদন্ত কার্যক্রম বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে। তিনি আরও বলেন, এই তদন্তের রিপোর্টে আমি দেখতে পাই এই বিডিআর গণহত্যার পরিকল্পনা করা হয় 2008 সালের ডিসেম্বরে। পরবর্তীতে 3 মাসে 50 জনের অধিক বিডিআর এর সৈনিকরা বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং বেসামরিক ব্যক্তিবর্গের সঙ্গে বৈঠক করেছেন। গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা এসব বিষয় পরিকল্পিতভাবে গোপন করেছে। এর সঙ্গে ব্যারিস্টার ফজলে নূর তাপস এবং জাহাঙ্গীর কবির নামক জড়িত ছিলেন। তাদের সঙ্গে বিডিআর এর সৈনিকরা একাধিকবার বৈঠক করেছে। তিনি বলেন, 2009 সালের মে মাস থেকে সেপ্টেম্বর মাসের ভেতরে বিডিআর এর ভেতরে 3 জন আত্মহত্যা করেছেন। এই 3 জন ছিল প্রধান সাক্ষী। তারা কোনো কারণ ছাড়াই আত্মহত্যা করেছেন। তারা কিভাবে আত্মহত্যা করেন এবং তারা আত্মহত্যা করেছেন কিনা সেটি আজ পর্যন্ত তদন্ত করা হয়নি। ডক্টর খান সুবায়েল বলেন, গণহত্যা এবং তার সঠিক বিচার না থাকার কারণে গুটি কয়েক সেনা অফিসার তারা গুম, খুন এবং আয়নাঘরের সূচনা এখান থেকে। আমি এই জন্য প্রত্যেকটা না ক্লিয়ারভাবে বলতে চাই, General Aziz, major general Moinul Hossain, তৎকালীন ডিজি ডিজিএফআই এর ফজলুল আকবর, তৎকালীন র্যাবের কর্মকর্তা জেনারেল জিয়া, যাকে এখন গ্রেফতার করা হয়েছে, লেফটেন্যান্ট জেনারেল মুজিব, দুঃখজনকভাবে তিনি এখনও সেনাবাহিনীতে আছেন। এদের প্রত্যেকের হাতে রক্তে রঞ্জিত, এদের প্রত্যেকের হাতে গুম, খুন এবং দুর্নীতি হয়েছে। এগুলোর মাস্টারমাইন্ড হলেন মেজর জেনারেল তারেক সিদ্দিকী, যিনি সমগ্র জিনিসটাকে কন্ট্রোল করেছেন। ভারতের নিম্নমানের জিনিসগুলো সেনাবাহিনীতে প্রতিষ্ঠিত করা হয়েছে। ইন্ডিয়া থেকে যে মর্টার কেনা হয়েছে সেটি ফায়ার করতে গিয়ে একজন অফিসার এবং 2 জন সৈনিক মারা গেছেন। বিডিআর বিদ্রোহের ঘটনায় জিয়াউল আহসান বিডিআরের জওয়ানদের একজন করে রিমান্ডে নিয়ে গিয়ে লাশ ফেরত দিয়ে যেতেন বলে জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা মেজর রেজাউল করিম। সম্প্রতি বেসরকারি টেলিভিশন চ্যানেল I এর টক শোতে এ সকল তথ্য জানিয়েছেন তিনি। মেজর রেজাউল করিম বলেছেন, এই মেজর জিয়াউল আহসান অর্থাৎ তৎকালীন মেজর জিয়াউল র্যাব 2 এর 2ICর উত্থানটা বিডিআর বিদ্রোহের ঘটনার পর থেকে।
বিডিআর বিদ্রোহের উনি র‍্যাব 2 একটি সেল খোলে। বিডিআরে 43 জন জওয়ান যেখানে মারা যান, এটা বাংলাদেশের অনেকেই কিন্তু জানেন না। তিনি আরও বলেন, এমনও কথিত আছে যে একটি ভিডিও ছিল যেখানে কর্নেল গুলজার স্যারকে দিয়ে বাধ্য করা হচ্ছে কবর খুঁড়তে, তারপর সে কবরেই তাকেই দাফন করা হয়েছে, গুলি করে হত্যা করা হয়েছে। সে ভিডিওটা জেনারেল জিয়াউল নিয়ে নেয় এবং উনি প্রত্যেকবার জেনারেল রেজানুর খান এবং জিয়াউল আহসান র‍্যাব 2-এর সেলে নিয়ে যান এবং ডেড বডি হিসেবে ফেরত দিয়ে যান। এটার প্রমাণও আছে। অর্থাৎ আমাদের সঙ্গে ব্যারিস্টার তাপসের উপর বোমা হামলা কেসে আরও একজন অফিসার আছেন, অর্থাৎ ক্যাপ্টেন ফুয়াদ এবং G3 operation Pilkhana, সে কন্ট্রোলটা মেনটেন করত, সে কনফার্ম করেছে। অর্থাৎ এখান থেকেই জিয়াউল আহসানের উত্থানের শুরু। মেজর রেজাউল করিম বলেন, আমাকে প্রথম যখন ধরেছিল তখন বলা হয়েছিল আমি নাকি ISI এর মাধ্যমে তারেক জিয়ার কাছ থেকে 6 কোটি টাকা নিয়েছি, এই টাকা নিয়ে তাপসের বাড়িতে বোমা হামলা করেছি। আমার সারা বাংলাদেশে যত অ্যাকাউন্ট আছে তারা সব সার্চ করেছে। আমার বাবা আমাকে গাড়ি কিনে দিয়েছে, সেটা কোন অ্যাকাউন্ট থেকে এবং সেটা তারা চেক করেছে। কোনো অ্যাকাউন্ট খুঁজেও বের করতে পারেনি। আমি ISI এর মাধ্যমে তারেক জিয়ার কাছ থেকে 6 কোটি টাকা নিয়েছি।